বন্ধুরা, এই পদ্ধতিতে মাছ মারা কখনো কি দেখছেন আপনারা? যদি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান। আমি এই প্রথম দেখতেছি এইভাবে মাছ মারা, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন এইভাবে দিয়ে তারপর উঠাবে। তা অনেকটাই দেশে এখন পর্যন্ত কোনো মাছ পায় নাই, এভাবেই পায়। সব পদের মাছই এই জালে ধরা পড়ে। এটা হচ্ছে গড়াই নদীতে। নাই, মাছ পায় নাই। এভাবে দিয়ে দেখেন কষ্ট, খুবই কষ্ট করে মাছ মারে।
ও বাস আসেন।
ভাই, এই প্রতিদিনই আপনি এইভাবে মাছ মারেন?
হ্যাঁ
ও, মাছ ভালোই পাওয়া যায় নাকি ভাই?
যায় মোটামুটি দশ পনেরো টাকা করে পাওয়া যায়।
মোটামুটি না, দশ পনেরোটা। বোয়াল মাছ কি বাদে নাকি?
ইলিশ মাছ, পাঙাশ মাছ, আর গাড়ো মাছ।
ইলিশ মাছ বাদে?
হুম,
কি কোন, এই ইলিশ তো মিষ্টি, মিঠে পানিতে বলে ইলিশ থাকে না, তা আসে কোন জাতে?
এই গাঙেই তো ইলিশ, ইলিশই তো থাকে এই গাঙে।
হ্যাঁ, এই গাঙ্গে ইলিশ থাকে। দাঁড়ান একটু মাছ দেখি যে এটা দুটো পাইনি। এটাও পান না এখন পর্যন্ত না? খুব কষ্ট করে জাল টানা, আসলে প্রচুর কষ্ট। এ তো মিস দেন না পাইতে, ওই যে ভেসাল যেরকম পাইতে রাখে দেয় ওরকম তো রাখেন না? না,
না, এটাকে টানা লাগবে।
কষ্ট আছে রে ভাই, প্রচুর কষ্ট। আসলে কষ্ট না করলে কেষ্ট মেলে না। যার যার জীবন জীবিকার তাগিদে এই কাজগুলোই করে। আমরা যেমন এই যে কষ্ট করে মার্কেটে আসছি অনেক দূর থেকে অর্ডার কালেক্ট করতে, এরকম ভাই মাছ মারতেছে। আসলে একটা পাইলে তো ভালো লাগতো যে এটা মাছ পাইছে, দেখতাম। আর দুইটা টান দেখবো, আরে পাইবে না, দোয়া করে দিছি। ভাইয়ের নাম কি ভাই?
অমৃত মন্ডল
অমৃত মণ্ডল দাদা।
क्या বলালাম বড়।
কালকে রাত্রি মাছ পড়িনি, তারপর চলে গেলাম। কালকে বুঝলাম না দিনই বেলায় মাছ পড়ছে কিন্তু রাত্রি মাছ পড়িনি।
কালকে কয় কেজি পাইছিলেন মাছ?
হ্যাঁ, আমরা আনতে কালকে একটার সময় গেছি। ওই একটার সময় টাইমে কোনো মাছ নেই, খালি একটা ইলিশ পাচ্ছিলাম, ওইটা নিয়ে চলে গেছি।
রাত্রে একটা ইলিশ পাচ্ছিল। কতটুকু ওজনের ভাই?
ও তাও দুই দুইশো গ্রাম।
হ্যাঁ, দুইশো গ্রাম। ও, আর এমনি দিনের বেলায় কয় কেজি পাইছিলেন মোট কালকে?
দিনের বেলায় মনে হয় তিনটে ইলিশ পাইছিল, পাঁচটা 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 গাড়ি।
ও তাই, ঠিক আছে ভাই, তাই থাকেন।
আচ্ছা।
আচ্ছা ভাই।